আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সারারা পায়জামা খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং সারারা পায়জামার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এই কাপড়ের বিষয়টি কিন্তু জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি সারারা পায়জামা আপনি কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো মনোযোগ দিয়ে কাটিংটা, সারারা পায়জামা কাটিংটা দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো একটি সারারা পায়জামা আপনার কুচির পরিমাণটি এবং কতটুকু পরিমাণ কাপড় লাগবে, কত ইঞ্চি লম্বা হলে কতটুকু কাপড় লাগবে, এই বিষয়টি কিন্তু সহজভাবে এখন বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এখানে আমার হাতে যে কাপড়টি আছে, এই কাপড়টি কিন্তু 2.5 হাত বহরের কাপড়। তো এরকম 2.5 হাত বহরের কাপড় দিয়ে আমরা 40 ইঞ্চি পায়জামা এবং এটা মাপের যে বডির যে মাপটা আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই, এটা কিন্তু আপনার 40, 42, 44 ইঞ্চি বডির জন্য, 40, 42, 44 ইঞ্চি বডি যাদের, তাদের ক্ষেত্রে এই সারারা পায়জামাটি। এই মাপের সূত্রে কিন্তু আমি মাপের বিষয়গুলি কিন্তু আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনি ফুল ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো আমরা এখানে কাপড়টি নিয়েছি সারারা পায়জামা 40 ইঞ্চি লম্বার জন্য 2.5 হাত বহরের কাপড় বা আপনার সাথে 3 গজ, টোটাল 3 গজ কাপড় দিয়ে আমরা এরকম সেম একটি সারারা পায়জামা আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু সহজে বুঝতে পারবেন। তো এখন আমরা এখন এই দেখেন এই যে কাপড়টি আছে, এখন সর্বপ্রথম আমরা কোমরের অংশ কাটবো। তো এই কাপড়টি এভাবে ডাবল আমরা ভাঁজটি করে নিব। এই যে দেখেন এভাবে আমরা ভাঁজটি এখন দিয়ে নিলাম, দিয়ে কিন্তু ডাবল ভাঁজ করলাম। ডাবল ভাঁজ করার পরে আমাদের জয়েন্টের মুখটি আমার কাছের দিকে, আলগা মুখটি আউটসাইডে রাখবো। রাখার পরে আমরা এখন আমরা সর্বপ্রথম এখানে মার্জিনটি এই যে টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য 2 ইঞ্চি পরিমাণ আপনার উপরে যে রাবার হবে, রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমাদের এখান থেকে যে পায়ের যে উপরের যে মাপটি কোমর থেকে কতটুকু পরিমাণ আপ ডাউন দিব, তা আমাদের এই কুচির অংশটি কিন্তু একটু উপরের দিকে কুচি হবে, সেই ক্ষেত্রে আপনার আমরা এখানে যে আপ ডাউনটি দিব হচ্ছে টোটাল হচ্ছে 17 ইঞ্চি। এখান থেকে 40 ইঞ্চি লম্বার জন্য এখান থেকে 17 ইঞ্চি আমরা নিচে এভাবে আপ ডাউন দিব, নিচে নামাই দিব। দেওয়ার পরে এইখানে মার্কটি করব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা এখানে কাপড় আয় রাখবো। রাখার পরে এইখান থেকে যে আপনার 40, 42, 44 মাপের যাদের বডি, সেই ক্ষেত্রে কতটুকু পরিমাণ এখানে রানের যে পায়ের কোমর থেকে যে নিচের অংশে এখানে রানের কাছে কতটুকু লুজ দিব, এই লুজটি দিব হচ্ছে আপনার 12 ইঞ্চি। এই যে 12 ইঞ্চি মানে ডাবলে 24, সিঙ্গেলে 12, ডাবলে 24, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। তো এরকম সেম 40, 42, 44 মাপের জন্য আমরা হাই কতটুকু নামাবো, টোটাল হাই নামবে হচ্ছে আপনার 15 ইঞ্চি। এই যে 15 ইঞ্চি আমরা নামিয়ে নিব, মানে ডাবলে 30 ইঞ্চি আর কি, ডাবলে 30 নামানোর পরে এখানে মার্কটি এভাবে টেনে নিব। একইভাবে আপনার এইখানে যে লুজটি রাখবো হচ্ছে আপনার 30 ইঞ্চি, আপনার 40, 42, 44 মাপের জন্য এখানে যে লুজটি থাকবে 30 ইঞ্চি। তাহলে আমরা এখানে এই যে 15 ইঞ্চি এখানে নিব, একইভাবে নিচেও এখানে 15 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে এভাবে মার্জিনটি টেনে নিব।
নেওয়ার পরে এইখান থেকে যে হাইয়ের জন্য কতটুকু পরিমাণ আমরা হচ্ছে রাউন্ডের যে মাপটি কতটুকু দূরত্ব দিব, এটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে রাউন্ডটি আমরা এভাবে মিলিয়ে এই যে রাউন্ডটি মিলিয়ে দিব, দিয়ে এই মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। দেখেন এই মার্জিনটি টেনে নিব, একইভাবে সেলাইয়ের মার্জিন পাশাপাশি এটাও কিন্তু এভাবে মার্ক করে নিব। নেওয়ার পরে আমাদের কোমরের যে মাপের হিসাবটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমরা এখানে নিচের অংশটি এভাবে সমান করে কেটে নিব। এই যে সমান করে কেটে এই যে মার্জিন সহ কাপড়টা এটা নিব, এখানে কোমরের কাছে সমান করে নিব এভাবে, এই যে সমান করে নিলাম। একইভাবে সেলাই মার্জিন হাফ ইঞ্চি রেখে একটু দূরত্ব আমরা এভাবে কাটিংটি করে এই যে এখানে মিলিয়ে দিব। তো আমরা এরকম 40, 42, 44 মাপ যাদের, তাদের ক্ষেত্রে আমাদের এই যে হাইয়ের মাপটি কিন্তু 30 ইঞ্চি থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে হাইয়ের মাপ এটা সিঙ্গেলে 15 আছে, ডাবলে 30 ইঞ্চি। তো এখন একটি পায়ের জন্য একটি কোমরের উপরে পার্ট কাটিং করলাম। এখন আরেকটি পার্ট আমরা এখানে কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিব। এই যে এভাবে পার্টটি এই যে দেখেন এটাও ডাবলে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আরেকটি পার্ট আমরা এখান থেকে এটা বিছিয়ে এটা সেম সেম ভাবে আমরা আরেকটি পার্ট এখান থেকে কেটে নিব। এই যে আরেকটি পার্ট এটা সেম করে এভাবে কেটে নিব। এই যে এটার সঙ্গে মিলিয়ে আমরা কাটিংটি করে নিলাম। তাহলে কোমরের দুইটা পার্ট কিন্তু আমরা এখানে কাটিং করলাম। এই যে এখানে একটি পার্ট, দুটি পার্ট কাটিং করলাম। এখন কিন্তু নিচের যে থাক কুচিগুলি আছে, কুচির পার্টগুলি আমরা এখন কাটিং করব। সেক্ষেত্রে দেখেন এখানে যে কাপড়টি আছে এগুলো কিন্তু এভাবে এই কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজতে করে নেব এভাবে সেম ভাবে। এই যে দেখেন এভাবে ডাবলে ভাঁজ করে নিব। নিয়ে এখন এই কাপড়টি আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। এভাবে চার ভাঁজে ভাঁজটি আমরা এভাবে দিয়ে নিব। দিয়ে এই মাথাটি আমরা সমান করে নিব, এই যে সমান করে নিব। তো আমাদের এখানে ওপরের যে কোমরের যে পার্টটি, এখন এখানে এই মাপটি দেখেন, এখানে কিন্তু সেলাই মার্জিন মাইনাস করে এখানে আছে কতটুকু, 17 ইঞ্চি। 17 ইঞ্চি আমরা এখানে মাইনাস করব। এখানে আমরা সেলাই মার্জিন এখানে হাফ ইঞ্চি রাখবো, রাখার পরে আমরা 17 ইঞ্চি এখানে মাইনাস করে নেব। এখানে 17 ইঞ্চি ওপরে উঠাই দিয়ে এখান থেকে দেখবো কতটুকু লম্বা হবে। তো 40 ইঞ্চি লম্বার এখানে আমরা এই যে মার্জিনটি দিয়ে নিলাম, দিয়ে একইভাবে এখানে মার্জিন করব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন করব। করে আপনার নিচে কিন্তু আমরা চিকন হ্যাম সেলাই দেব, তার কারণে কিন্তু হাফ ইঞ্চি কাপড় রাখা হয়েছে। নিচে যদি আপনি চওড়া সেলাই দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিচের মার্জিনটি, সেলাই মার্জিনটি বেশি রাখবেন। আমরা যেহেতু চিকন হ্যাম সেলাই দেবো সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি কাপড় রাখলাম মাত্র। রাখার পরে আমরা একটি পার্ট কাটিং করলাম, সেম ভাবে এখান থেকে আরেকটি পার্ট আমরা এভাবে কেটে নিব। এই যে দেখেন, এটা এভাবে বিছিয়ে এই মাথাটা আমরা সমান করে নিব এভাবে। নেওয়ার পরে এই যে সেম ভাবে এই পার্টটি এখানে বিছিয়ে আমরা এখান থেকে কেটে নিব। তাহলে কাটলাম কয়টা পার্ট? দুইটা পার্ট। একইভাবে এখান থেকে আরেকটি পার্ট আমরা কাটবো। এই যে এটাও একইভাবে ডাবলে ভাঁজ, এভাবে চার ভাঁজে ভাঁজ করব। করার পরে দেখেন এভাবে আরেকটি পার্ট এটা সেম সেম ভাবে এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখানে কিন্তু তিনটা আপনার পার্ট হইলো। তা আমরা এখান থেকে একটি পার্টের, এই যে এখানে যে একটি পার্ট আছে, এই পার্ট থেকে আমরা এখান থেকে দুটি করে ফেলাবো এভাবে মাঝখান থেকে কেটে। দুটি করার পরে এখন আমরা যেটা করব, আমি আপনাদেরকে একটু সহজভাবে বুঝিয়ে দেই। এই যে এই পার্টটির সঙ্গে এই পার্টটি কিন্তু আমরা এখন জোড়া দেব। এটার সঙ্গে এখানে যে দুটি পার্ট করলাম, একটি পার্ট কেটে সেটার সঙ্গে এটা আমরা জয়েন দিব। জয়েন দিয়ে এখানে কুচি দিয়ে এটার সঙ্গে আমরা একটি পায়ের জন্য আমরা এটার জন্য রেডি করব। এই যে এটা কিন্তু একটি পায়ের জন্য আমরা এখানে রেডি করলাম, এই যে কুচি দিয়ে একটি পায়ের জন্য। আর এখানে কিন্তু আপনার বড় পার্ট একটা আছে, এই যে এখানে কিন্তু বড় পার্ট একটা আছে, সঙ্গে কিন্তু ছোট আরেকটি পার্ট আছে, এই যে ছোট আরেকটি পার্ট আছে। এটা এটার সঙ্গে জয়েন দিয়ে একইভাবে আমরা ভিন্ন আরেকটি পায়ে এভাবে কুচিটি দিয়ে নিব। তাহলে আমাদের একটা পরিমাণ মতো একটি ঘের হবে। আপনি এরকম সেম ভাবে আমি যেভাবে কাটিংটি করে আপনাদের সহজভাবে বুঝিয়ে দিলাম, 40, 42, 44 মাপের সূত্রে আপনি এরকম 40 ইঞ্চি লম্বা হলে এভাবে একটি সারারা পায়জামা কাটিং করলে খুব সুন্দর হবে। এবং আপনারা এভাবে যদি সেলাইটি করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আর কোনো কমপ্লেন আসবে না, এবং একটি সারারা পায়জামা ঘেরের জন্য কিন্তু পরিপূর্ণ একটি মিডিয়াম ভাবে সুন্দর ঘের হবে। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।